আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের এটা তো আমাদের Prince Farhad zero point two নতুন ইউটিউব চ্যানেল। আমাদের Prince Farhad ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে ছয় হাজার মানুষ, কত? ছয় হাজার মানুষকে অনলাইন জুয়া থেকে ফিরাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনি ভিডিওটি প্লে করেছেন আমাদের নতুন ইউটিউব চ্যানেল থেকে। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা Prince Farhad আর একটা হচ্ছে Prince Farhad zero point two. তো আশা করি আপনি যেহেতু প্লে করছেন, আপনার এক মধ্যে একটা পরিবর্তন আসবে। আমাদের প্রোগ্রামের সিস্টেমটাই হচ্ছে এরকম, আপনি দশ মিনিট সময় নষ্ট করে কথাগুলো শুনবেন, আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে। কি সেই পরিবর্তন? আপনি অন্ধকার পথে আছেন, আপনি কি আলোর পথে আপনাকে আনতে হলে যে বুদ্ধি এবং পরামর্শ দিতে হয়, সে বুদ্ধি এবং পরামর্শ আমরা আপনাদেরকে দিয়ে থাকি একদমই বিনা স্বার্থে। তা না হলে আপনি জুয়া খেলবেন, আপনার টাকা আপনি নষ্ট করবেন, আপনার জীবনকে আপনি কঠিন করে তুলবেন। আমার কি? আমি চাচ্ছি যেন আপনি আপনার ফ্যামিলি নিয়ে সুন্দর অবস্থানে থাকেন, ভালো থাকেন, হাসি মুখে থাকেন, সুন্দর একটা দেশে সুন্দর মনোরম পরিবেশে আপনি বসবাস করেন। এজন্য আপনাকে যা করতে হবে, আপনাকে যেভাবে অন্ধকার পথ থেকে আলোর পথে আনতে হবে, সে পথ এবং দিক নির্দেশনা আমরা আপনাদেরকে দেখাই। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, নিজের জীবনকে যদি সুন্দর করতে চান, বেশি বেশি ইস্তেগফার পড়ুন। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুবই দামি শব্দ। কি শব্দ? খুবই দামি শব্দ আস্তাগফিরুল্লাহ। তার মানে আপনি অন্যায় করছেন, সে অন্যায়ের পথ থেকে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আল্লাহ আপনাকে উত্তম রিজিক দান করবে। এই জুয়ার রিজিক, যারা এই জুয়া খেলতে আসে, এই চিন্তা যাদের মাথায় ঢোকে, এদের জীবন অনেক কঠিন হয়ে দাঁড়ায়। আজ পর্যন্ত শুনছেন কোনো ব্যক্তি জুয়া খেললে ভালো আছে? হতে পারে যারা এজেন্ট আছে তারা ভালো থাকে, কোম্পানি হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কিন্তু যারা এটার মধ্যে আসক্ত হয়, যারা এখানে খেলে, তারা ফকির হয়ে যায়। দিন শেষে, মাস শেষে আপনি কয় টাকা ডিপোজিট করছেন সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি অবস্থানে আছেন। আপনি কি এখান থেকে লাভবান না ফকির? আপনার কাছ থেকে টাকা যাচ্ছে না আপনি তাদের কাছ থেকে টাকা আনছেন? এই হিসাব মিলাইছেন এখন পর্যন্ত? এই হিসাব করা আপনার জন্য জরুরি ছিল না? এই হিসাব তো আপনাকে জরুরি। একটা হলো আপনি সারাদিন এই জুয়ার মধ্যে আসক্ত থাকেন, এই যে সময় নষ্ট করতেছেন, এটাও তো একটা লস, এটাও তো একটা ক্ষতি। আপনি যদি মনে করেন যে মজার ছলে আর্থিক ক্ষতি হচ্ছে, মানে টাকা পয়সা যাচ্ছে, ব্যাপারটা তো কিরকম না, আপনি খেলতেছেন সেই সাথে আপনার সময়ও যাচ্ছে, তার মানে দুইটা জিনিস যাচ্ছে, একটা হলো সময়, একটা হলো অর্থ। তার মানে আপনি তো একটা বোকা। আপনি কি একটা বোকা? আপনি কেন বোকা? কি কারণে বোকা? আপনি নিজের অর্থকে শেষ করে দিচ্ছেন, কষ্টর্জিত অর্থকে। কার অর্থ? আপনার। কোথায় শেষ করতেছেন? জুয়ার পিছনে, অনলাইন জুয়া। এটা কি জীবন হতে পারে? আপনি কষ্ট করে টাকা আনবেন হালালভাবে, শেষ করবেন হারামভাবে, এটা কি হতে পারে? আপনি আমাকে বলুন যে ভাই আপনি যেটা বলতেছেন এটা যুক্তি নাই। আপনি আমাকে বলুন, উত্তর দিন, কমেন্টস বক্স খোলা আছে, আপনার যদি উত্তর থাকে বলুন যে আপনি আপনার কষ্ট অর্জিত টাকা আইনা এই জুয়া খেলার পিছনে শেষ করতেছেন, এটা কি কোনো কাজ হইল ভাই? তাহলে আপনার কষ্ট অর্জিত টাকা আপনি কেন এই হারাম পথে শেষ করবেন? আপনি তো টাকা জমাইতে পারেন, সেভিংস করতে পারেন, ভালো কাজে ব্যয় করতে পারেন, জুয়ার কাজে। এখন যারা বলবেন যে ভাই আমার তো কোনো কাজ নাই, আমার সম্বল হলো আমার মোবাইল, তো মোবাইল দিয়ে যদি ওদের কাছ থেকে পাঁচশো এক হাজার দুই হাজার প্রত্যেক দিন আনতে পারি তাহলে দোষ কি তাতে? দু একদিন আনবেন, তিন দিনে দিন তো আমার পুরো চালান শুদ্ধ চলিয়া যাবে। কি হইবে? তিন দিনের দিন আপনার টোটাল চালান শুদ্ধাই চলিয়া যাবে। তাহলে লাভটা কি ভাই আমার? কোনো লাভ আছে এখানে? আপনি কয় টাকা এক মাসে ডিপোজিট করলেন, কয় টাকা এক মাসে উইথড্র করলেন, আপনি হিসাব করলেই তো আপনি বুঝতে পারবেন যে আপনি কি করছেন। যারা আমাদের প্রোগ্রাম দেখা এই জুয়া খেলা একদম চিরতরে বাদ দিছে, তারা কি বলদ? তারা কি মেধাশূন্য? অবশ্যই তারা জ্ঞানী, এই জন্য আগে বের হয়েছে। মনে করেন আপনি ভুল একটা গাড়িতে উঠছেন, কই উঠছেন? একটা ভুল গাড়িতে। আপনি যাবেন ঢাকা থেকে বরিশাল, আপনি উঠছেন ঢাকা থেকে কক্সবাজারের গাড়িতে। এখন বরিশাল আপনি পৌঁছাইতে পারবেন? তাহলে আপনি যত তাড়াতাড়ি গাড়ি থেকে নাইমা যাইবেন অত আপনার জন্য ভালো। কথা মনে হয় বোঝেন নাই। আপনি ঢাকা থেকে বরিশাল আসার জন্য গাড়িতে উঠছেন, মানে গাড়িতে চড়বেন ভাবছেন, উঠছেন হলো ঢাকা থেকে সিলেটের গাড়িতে। এখন আপনি যাইতেছেন সিলেটের দিকে, তার মানে যত তাড়াতাড়ি গাড়ি থেকে নাইমা যাইবেন অত তাড়াতাড়ি আপনার জন্য সহজ হবে, আর যত দূরে যাবেন অত দূরত্ব বাড়বে, আপনার জন্য কঠিন হবে। তার মানে জুয়া থেকে আপনি যত তাড়াতাড়ি ফিরবেন অত আপনার সহজ হবে আপনার জীবনটা। আর যদি আজকের পর থেকে আপনি না ফিরতে পারেন, আজকের পর থেকে ফোন ফোনের থেকে যে অ্যাপসগুলো আনইনস্টল না করতে পারেন, তাহলে আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। কার জন্য? আপনার জন্য।
এই অনলাইন জুয়াতে ছোট মানে না, বড় মানে না, স্কুল শিক্ষক, কলেজ শিক্ষক, ইউনিভার্সিটি টিচার, পুলিশ, স্টুডেন্ট, ছাত্র ছাত্রী, প্রবাসী, সকলে এই অনলাইন জুয়ার মধ্যে আসক্ত। সকল পেশার, সকল শ্রেণীর, সকল বয়সের। কারণ এটা একটা খুবই সহজ মাধ্যম। সহজ কি মাধ্যম? আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য কোম্পানি এত আয়োজন করছে, অথচ এই কোম্পানির কিন্তু কোনো পণ্য নাই। প্রত্যেকটা কোম্পানির পণ্য থাকে। আমার কথা বলতে কষ্ট হয়, আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে তো। এরপরও আপনাদের সামনে কিছু কথা বলি যেন আপনার মধ্যে একটা পরিবর্তন আসে, চেষ্টা করি আর কি, আমাদের সাধ্য অনুযায়ী, তৌফিক অনুযায়ী চেষ্টা করি। আপনি আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক যেন আমাকে সেই শক্তি দেয় যেন আপনাকে সঠিক পথ দেখাইতে পারি। দেখেন, অনলাইন ক্যাসিনো কোম্পানির কোনো পণ্য নাই, কি নাই? পণ্য নাই। তার মানে আপনি তাদের কাস্টমার, কাদের? অনলাইন কোম্পানির। তাহলে যেহেতু তাদের পণ্য নাই, তাদের লাভ হবে কিভাবে? হ্যাঁ, আপনি কাস্টমার, আপনি আপনার কাছ থেকে সে লাভ করবে আর আপনি লুজার হবেন। এখন পর্যন্ত শুনছেন যে বাংলাদেশের বা পৃথিবীর কোনো কাস্টমার জিতছে একটা পণ্য কিনা? একটা পণ্য আপনি কিনবেন, লাভ হবে কোম্পানির, আপনি তো পণ্যটা ভোগ করবেন, আনন্দ করলেন বা যাই করলেন, সময় কাটাইলেন, তো লাভ হবে তো কোম্পানির। তা আপনি কি? আপনি কে? কাস্টমার। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, আমি আশা করতেছি যে শুরু থেকে এখন পর্যন্ত আপনি আমাদের কথা শুনতেছেন। অনেকে তো এক দুই মিনিট কথা শুনে আবার ধৈর্য হারিয়ে চলে যায়, আছে এরকম অসংখ্য মানুষ, তারাই জুয়া থেকে ফিরতে পারে না, তারাই আবার ঘুরা ফিরে আবার দৌড়ে যায়, ডিপোজিট করে, এরপর যখন ঠগে আবার আইসা প্রোগ্রামে কমেন্টস করে যে প্রিন্স ভাই আপনার কথা যদি শুনতাম তাহলে এই যে পাঁচ হাজার টাকা বা এই যে দশ হাজার টাকা নতুন ডিপোজিট করে শেষ করলাম, এই টাকাটা যাইতো না। দশ হাজার টাকায় পাঁচশো টাকা বিশটা নোট, এক হাজার টাকার দশটা নোট, একশো টাকার এক হাজার নোট, সরি একশো টাকার হলে একশো নোট। তো এই যে একশো টাকার একশো নোট, তাতে যোগফল হয় দশ হাজার টাকা। আপনি দশ হাজার টাকা পাঁচ সাত মিনিটের মধ্যে হাইরা যান, অথচ একশো নোট একটা বান্ডিল একশো টাকার, যদি বলা হয় যে একশো টাকার এই বান্ডিলটা আপনি নদীর মধ্যে ফালায় দেন, এটা যদি আপনি বলে, আপনি বলবেন কি আমি কি পাগল, আমি কি গাধা, এটা আপনি বলবেন। অথচ এই একশো টাকা, একশো টাকার একটা বান্ডিল আপনি শেষ করে দিচ্ছেন পাঁচ সাত মিনিটে।
প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, আপনাকে এই অনলাইন জুয়া থেকে আজকের আজকেই ফিরতে হবে। বলবেন যে ভাই লস কাভার করবো, আপনি পারবেন না, এটা কোনো মানুষই পারে না, আপনিও পারবেন না। এখানে লস কাভার বলতে কোনো শব্দ নাই। এখানে আপনি যাবেন, আপনার কাছ থেকে রেখে দেবে, হয়তো দুই একদিন দিবে, কিন্তু রেখে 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 তারা মালিক হয়ে যাবে, তারা শত কোটি টাকার মালিক হয়ে যাবে, আর আপনি ফকির হয়ে যাবেন। আশা করছি আপনি সেই কাজগুলো করবেন যে কাজগুলো করলে অনলাইন জুয়া থেকে ফিরতে পারবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, তৃতীয় নাম্বার হচ্ছে ফোন থেকে সমস্ত মোবাইল অ্যাপস ডিলিট করে দেওয়া যেগুলো ক্ষতিকর অ্যাপস। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, এতে আপনি সওয়াব পাবেন। আর যেহেতু এটা নতুন channel Prince Farhad zero point two, এটা সাবস্ক্রাইব করবেন। আর Prince Farhad ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে প্রথম কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ ইল্লা বিল্লাহ।